এই শহরের বুকের ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু ঘরবাড়ি যাদের অতীত আজও নিঃশব্দে চিৎকার করে ওঠে। আজ আমরা যাব সাউথ পার্ক স্ট্রিট কবরস্থান। কলকাতার একেবারে বুকে অবস্থিত এই ব্রিটিশ যুগের কবরস্থান আজও সময়ের কঙ্কাল চেপে বসে আছে। সাদা মার্বেল আর ছায়াময় গাছপালার আড়ালে ঘুমিয়ে আছেন শত শত ব্রিটিশ নাগরিক। তবে গুমোট সন্ধ্যা নামলেই এখানকার পরিবেশ যেন হঠাৎ পাল্টে যায়। অনেক পর্যটক জানান, ছবি তোলার সময় ফ্রেমে ধরা পড়ে অদ্ভুত ছায়া, অচেনা মুখ। কেউ কেউ জানান, হাওয়াহীন গাছে হঠাৎ দুলে ওঠে পাতা আর একরাশ ঠান্ডা হাওয়া ছুঁয়ে যায় শরীর। এমন এক ভূতের রাজত্বে একা প্রবেশ করতে চাইবে কে?